আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের দেশের সব থেকে জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন। এই গাড়িটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2019, সিসি 1500, অল অপশন অটো। আর গাড়িটা পাবেন 100% অকটেন ড্রাইভে, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন, সিভিটি গিয়ারের। আর সম্পূর্ণ পাবেন ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, কোনো হাত বদল হয়নি এখনও। গাড়ির ফ্রন্টের হেডলাইট, গ্রিল, বাম্পার, বনেট, এমনকি স্টিল বাম্পারটাও দেখেন ফ্রেশ অবস্থায় আছে। ফ্রন্ট সাইডে কিন্তু গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, চেঞ্জ হয়নি। চাকাগুলা 20 থেকে 25 হাজার কিলোমিটার যাবে, অ্যালয়টাও ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়িটার বাম পাশটায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির আছে ডোর হ্যান্ডেল নিকেল, এখানে আছে দেখেন কাট উডেন, তারপর আছে অ্যান্ড্রয়েড সেট, এসি টাচ, আর এই স্টিয়ারিং এয়ারব্যাগ, ড্যাশবোর্ড এয়ারব্যাগ, খুবই এখানে এলিয়নের লাইটিং সিস্টেমও কিন্তু আছে। আর এটাতে পিছনে আছে হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার, খুবই চমৎকার কন্ডিশনে পাবেন গাড়িটা। একেবারেই মনে করি যে খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া যদি গাড়ি নিতে চান, এই গাড়িটা আপনাদের নিঃসন্দেহে পছন্দ হবে। দেখার মতো এক পিস গাড়ি, সাদা কালার। আর এই গাড়িটা হচ্ছে 100% অকটেন ড্রাইভের। দেখেন পিছনে কিন্তু প্রচুর জায়গা আছে। গাড়িটা 20 মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করবেন। এই হলো দেখেন নিচে ওপেন করে দিলাম, খুবই চমৎকার কন্ডিশন। এই যে ব্যাক বনেটের জুড়িগুলো দেখেন, ব্যাকডালার, তারপরে এই জুড়িটা দেখেন ফ্রেশ। পিছন সাইডে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ওভার ফ্রেশ গাড়িটা আছে বর্তমানে। এ হচ্ছে স্টিয়ারিং, এখানে এয়ারব্যাগ আছে। এই স্টিয়ারিংটা কিন্তু আপনি এখানে আপ ডাউন করতে পারবেন, এই যে আপ ডাউন করতে পারবেন। খুবই ফ্রেশ, একেবারে ফ্রেশ। এই যে Android set, auto gear, AC touch, চমৎকার এক পিস গাড়ি। আর এটা হচ্ছে ড্যাশবোর্ড হচ্ছে প্যাডগুলা কফি কালার, দেখেন dashboard coffee colour, door pad coffee colour. আর এটার ইঞ্জিনটা পাবেন হচ্ছে 1500 CC VVTi engine, CVT gear, engine gear original আছে গাড়ির সাথে, এখন পর্যন্ত কিন্তু এটা চেঞ্জ হয় নাই ফার্স্ট পার্টি ইউজারের। দেখেন ফ্রন্টের মাসেল, তারপরে কন্ডেন্সার, রেডিয়েটর, অ্যাকচুয়েটার, চেসিস, তারপরে বনেট হিটপ্রুফ, সব কিছু পারফেক্ট অবস্থায় আছে। কোনো কিচ্ছু করতে হবে না গাড়িটাতে, বাম্পার, সিট কভার কিচ্ছু লাগাইতে হবে না, সব কিছু কমপ্লিট করা আছে। গাড়িটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2019, সিসি 1500, অল অপশন অটো। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 24,30,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো। গাড়িটা পাবেন জাহিন জারাব অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে আসলেই পাবেন রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন আপনার স্বপ্নের গাড়ি। আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01917490170। যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।